ছাত্র নেতৃত্ব, আমাকে এখানে যে পরিচয়টা তুলে ধরা হলো, আমার যে পরিচয়টা সেটা হচ্ছে শিক্ষক পরিচয়। এটা ছাত্রদের মধ্যেতে এই পরিচয়টা পেলে নিজের খুব ভালো লাগে জীবনের এই শেষ প্রান্তে এসে। আমার রাজনৈতিক হাতে খড়িও এই এসএফআই, এই যে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই স্লোগান যুক্ত যে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগই হচ্ছে আমরা যখন ছাত্র ছিলাম, আমি ছিয়াত্তর সালে রাজ কলেজেতে ভর্তি হয়েছিলাম, সাতাত্তর সালে সরকার পরিবর্তন হয়, আমরা তখন আমাদের কলেজেতে সেই সময়তে যে ছাত্র রাজনীতি ছিল, তখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে আবর্জনা দূর করবারই আমাদের ছিল সংকল্প। আমরা সময়ে পরীক্ষা হতো না, টুকে পাশ করা ইত্যাদি, সত্তরের দশকের যে কালা দিনগুলোর কথা তোমরা হয়তো।
সবাই এখানে এসেছি। আমরা একটা কথাই যেটা বলতে চাই যে গত দশ বছরে বিজেপি আরএসএস এই দেশটাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। আমরা গত দশ বছরে দেখতে পেয়েছি যে কিভাবে এই রাজ্যের মধ্যে, এই দেশের মধ্যে শিক্ষা ব্যবস্থা কে গুড়িয়ে ফেলা হয়েছে, শিক্ষার যে প্রাঙ্গণ সেইগুলোকে শেষ করে ফেলা হচ্ছে। প্রতিনিয়ত নতুন নতুন শিক্ষানীতির মাধ্যম দিয়ে এমন একটা শিক্ষানীতি চাপিয়ে ফেলা হচ্ছে যেখানে আপনাকে সরাসরি বলা হচ্ছে যদি আপনার পকেটে টাকা থাকে তাহলে আপনি আগামী দিনে উচ্চশিক্ষার যে স্বপ্ন সেই স্বপ্নের কথা ভাববেন, যদি শিক্ষা শেষে চাকরির কথা ভাবছেন তখনও আপনাকে ঘুষের কথা ভাবতে হবে। যদি আপনার পকেটে টাকা থাকে, আপনি ঘুষ দিতে পারেন, তাহলে আপনি চাকরি পাবেন, মাথা উঁচু করে বাঁচতে পারবেন, না হলে এই রাজ্যের মধ্যে তথা দেশের মধ্যে আপনি বাঁচতে পারবেন না। আমরা প্রতিনিয়ত দেখছি যে গত দশটা বছরে প্রত্যেকটা সরকারি সংস্থানকে বেচে ফেলা হয়েছে, সেটা বিএসএনএল হোক, এলআইসি হোক, ব্যাংক, রেল, প্রত্যেকটা সরকারি সংস্থানকে বেচে ফেলা হয়েছে। আমরা এই রাজ্যের মধ্যেও দেখতে পাচ্ছি কি তৃণমূল যে সরকার সে শিক্ষা প্রাঙ্গণকে শেষ করেছে, এসএসসি স্টেটকে শেষ করে ফেলা হয়েছে, এবং যখন চাকরি দেওয়ার কথা হচ্ছে, চাকরি দেওয়ার কথা প্রশ্ন তোলা হচ্ছে, তখন তারা ঘুষ চাইছে, তখন তারা মানুষের থেকে টাকা চেয়ে তাদেরকে চাকরি, তার বিনিময়ে চাকরি দেওয়ার কথা বলছে। আমরা যখন ছাত্রছাত্রীরা আজকে একত্রিত হয়েছি, আমরা যখন ছাত্রছাত্রীরা আপনাদের কাছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের সামনে ভোট চাওয়ার কথা বলছি, তখন আমরা একটাই কথা বলছি যে দেশকে, এই সমাজকে আগে নিয়ে নেওয়ার কথা বলতে হবে, এবং আগে যদি নিয়ে যেতে হয় তাহলে যে বামপন্থী বিচারধারা আছে, বামপন্থী শক্তি আছে, সেই বামপন্থী।